hamster Kombat-এর দাম এত কম কেন, এই প্রশ্নটা রয়েছে অনেকের। তো আজকের এই ভিডিওতে এই হ্যামস্টার কয়েনের দাম এত কম হওয়ার বিশেষ কিছু বা উল্লেখযোগ্য কারণ আমি শেয়ার করব আপনাদের সাথে। hamster kombat বাইন্যান্সের লিস্টিং হয় আজকে। তো এখানে একটা কয়েনের বা টোকেনের দাম নির্ধারণ করা হয়। তো শুরুতে সেই দামটা ছিল এক সেন্ট বা এক টাকা, সেটা এখন আমরা দেখতে পাচ্ছি যে অলমোস্ট পঁচিশ পার্সেন্ট ডাউন করছে। এইটা এখন দাম এক টাকারও অনেক কম চলে আসছে বা এক সেন্টের অনেক কম চলে আসছে। এখন আমরা জানবো যে কেন এই পরিমাণ চলে আসছে বা এই পঁচিশ পার্সেন্ট কেন কয়েক ঘন্টার ব্যবধানে কমে গেছে। কয়েক ঘন্টার ব্যবধানে এই পঁচিশ পার্সেন্ট দাম কমে যাওয়া বা সর্বোপরি হ্যামস্টার কম্ব্যাটের দাম কম হওয়ার কারণগুলো প্রায় কাছাকাছি। তো চলুন আমরা জেনে নিই যে হ্যামস্টার কম্ব্যাটের দাম এত কম কেন। সাধারণত যে cryptocurrency গুলো আছে সেগুলো যখন এক্সচেঞ্জ সাইটে লিস্টিং হয়, যেমন এখানে বাইন্যান্সে লিস্টিং আছে, বাইবিটে লিস্টিং আছে, অন্যান্য আরও সাইটগুলোতে লিস্টিং আছে। তো এখান থেকে আমরা দাম নিয়ে এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব সহজে বোঝার জন্য, সকলের জন্যই বলছি। hamster Kombat-এর দাম এত কম হওয়ার জন্য বিশেষ কিছু কারণ রয়েছে। তো এই কারণগুলো বোঝার জন্য আমরা অন্যান্য দুইটা রেফারেন্স কয়েনের সম্পর্কে একটু জেনে নিব, তাহলে আমাদের এটা বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এখন hamster Kombat-এর দাম হচ্ছে zero point zero zero seven এবং এটা শুরুতে ছিল জিরো পয়েন্ট জিরো ওয়ান, একদিনেই পঁচিশ পার্সেন্ট ডাউনফল করছে। একদিন না তো কয়েকদিন, কয়েক ঘন্টার ব্যবধানে পঁচিশ পার্সেন্ট ডাউন হয়েছে। আচ্ছা, এখন আমরা যদি একটা কেটিজেন প্রাইস, এটাও রিসেন্টলি লিস্ট হয়েছে, সিমিলার টাইপের একটা cryptocurrency, এটা হচ্ছে যে বট থেকেই আসছে, telegram bot থেকে। আমাদের হিসেবগুলোকে সহজ করার জন্য প্রতি সেন্টকে আমরা এক টাকা বলতে পারি। যদিও এক ডলার সমান একশো বিশ টাকা, এক সেন্ট সমান এক দশমিক দুই শূন্য, তো আমরা এটাকে এক সেন্ট বলতে পারি বা এক টাকা হিসেবের জন্য সহজে বলতে পারি। তো এটা যদি আমরা বলি যেটা হচ্ছে বাহাত্তর টাকা। এমনকি ডক্স কয়েন, এটাও রিসেন্টলি লিস্টিং হয়েছে এখানে, এটার প্রাইস হচ্ছে zero point triple zero eight. এইটা হচ্ছে এক টাকা না, তো এটা হচ্ছে কয়েক পয়সা হবে এরকম। তো এই যে ডক্সের প্রাইস, এটা হচ্ছে কয়েক পয়সা, মানে দশ পয়সার মতো হবে এটা। এই যে পার্থক্য প্রত্যেকটা কয়েনের দামের, এই পার্থক্যটা কিসের উপর নির্ভর করে? যেমন একটা কয়েনের দাম এখানে হচ্ছে zero point zero zero seven, আবার একটা কয়েনের দাম হচ্ছে জিরো পয়েন্ট সেভেন টু। এইটা কেন? এখন আমরা cryptocurrency সম্পর্কে জানি যে অনেকগুলো কয়েন আছে, যে এখানে তো আমাদের কাছে কম মনে হয়েছে। এখন একটা কয়েনের দাম আছে এক হাজার ডলার বা অনেক বেশি ষাট হাজার ডলার এরকম আছে। এখানে একটা কয়েনের দাম হচ্ছে এক টাকা আমরা ধরে নিচ্ছি। এখন কেটিজেনের একটা কয়েনের দাম হচ্ছে বাহাত্তর টাকা, আবার একটা ডক্স কয়েনের দাম হচ্ছে দশ পয়সা। কিন্তু এই কয়েনগুলোর দাম হচ্ছে দশ পয়সা, বাহাত্তর টাকা বা এক টাকা কেন? অন্যান্য কয়েনগুলোর দাম তো আছে কয়েক হাজার টাকা, এমনকি কয়েক লক্ষ টাকা পর্যন্ত। একটু ইন্টারনাল ব্যাপারগুলো একটু জেনে নিই। এখানে সাধারণত আমরা আসি যে হ্যামস্টার কম্ব্যাটের কয়েন সম্পর্কে। শুধু hamster kombat নয়, যে কোনো cryptocurrency র দাম কম বেশি হওয়ার জন্য কারণগুলো একই রকম থাকে। তো এই এর জন্য প্রধান কারণ কি রয়েছে? প্রধান কারণ হচ্ছে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই। তো এটা ডিপেন্ড করতেছে যে সাপ্লাই এবং ডিমান্ডের উপর। তো এই সাপ্লাই এবং ডিমান্ডটা যদি আমরা জানি তাহলেই বুঝতে পারবো এর দাম কম হবে না বেশি হবে বা কেমন হবে। তো চলুন এই সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের বিষয়টা একটু ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের। আমরা যদি হ্যামস্টার কম্ব্যাটের একটু নিচের দিকে আসি, আপনি জেনে রাখুন যে হ্যামস্টার কম্ব্যাটের প্রাইস হচ্ছে এক টাকা ধরে নিচ্ছি আমরা।
এখন আমরা যদি একটু নিচের দিকে আসি, তো হ্যামস্টার কম্ব্যাটের মার্কেট ইনফরমেশন যদি শেয়ার করি আমরা, এখানে এটা সার্কুলেশন সাপ্লাই হচ্ছে চৌষট্টি বিলিয়ন প্লাস, মানে এখানে মার্কেটে তারা কয়েন সাপ্লাই করছে চৌষট্টি বিলিয়ন, টোটাল সাপ্লাই হবে বা ম্যাক্সিমাম সাপ্লাই হবে একশো বিলিয়ন। তো আমরা যদি এখন কেটিজেনের প্রাইসে আসি, হ্যামস্টারের প্রাইস আমরা ধরেছিলাম এক টাকা, কেটিজেনের প্রাইস যদি আমরা ধরি বাহাত্তর টাকা, তো এটার আমার মার্কেট সম্পর্কে একটু জানি। তো এটার মার্কেট সাপ্লাই হচ্ছে তিনশো পাঁচ মিলিয়ন, তিনশো পাঁচ মিলিয়ন। চিন্তা করুন, মিলিয়ন এবং বিলিয়নের মধ্যে কিন্তু প্রচুর পার্থক্য আছে। বিলিয়ন মানে অনেক বড় সংখ্যাটা, মিলিয়ন কিন্তু বিলিয়নের থেকে সংখ্যাটা অনেক কম, এটা আমরা প্রত্যেকেই জানি। যাই হোক, তো আমরা দেখলাম যে হ্যামস্টারের সার্কুলেশন সাপ্লাই ছিল চৌষট্টি বিলিয়ন, সংখ্যাটা অনেক বড়। এবং অনুরূপভাবে যদি আমরা খেয়াল করি যে কেটিজেনের, কেটিজেনেরটা কিন্তু হচ্ছে তিনশো পাঁচ মিলিয়ন, এই সংখ্যাটা কিন্তু এই হ্যামস্টারের থেকে অনেক কম। এখন আরেকটা বিষয় হচ্ছে যে কেটিজেনের ম্যাক্সিমাম সাপ্লাই কত? কেটিজেনের ম্যাক্সিমাম সাপ্লাই হচ্ছে ওয়ান বিলিয়ন, এমনকি হ্যামস্টারের সাপ্লাই ছিল একশো বিলিয়ন। একশো বিলিয়ন আর এক বিলিয়নেও কিন্তু অনেক পার্থক্য রয়েছে। তাহলে তাহলে দেখলেন যে হ্যামস্টার কমব্যাটের থেকে কেটিজেনের সার্কুলেশন সাপ্লাই ছিল অনেক কম এবং টোটাল ম্যাক্সিমাম সাপ্লাই যেটা সেটাও কম, এই জন্য কিন্তু এই যে কেটিজেনের প্রাইসটা বেশি। এখানেই কিন্তু বিষয়টা হচ্ছে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই। কারণ হচ্ছে হ্যামস্টার কমব্যাটের সাপ্লাইয়ের পরিমাণ হচ্ছে অনেক বেশি, যেখানে চৌষট্টি বিলিয়ন, সেখানে কেটিজেনের সাপ্লাই হচ্ছে তিনশো পাঁচ মিলিয়ন, তাই কেটিজেনের দাম বেশি। আমরা আরও একটু ক্লিয়ার হবো যদি আমরা ডক্সের ব্যাপারে জানি। তো ধরে নিচ্ছি ডক্সের দাম হচ্ছে দশ পয়সা। এখন নিচের দিকে আসি, এটা কিন্তু এক টাকার থেকে অনেক কম, দশ পয়সা। হ্যাঁ, তো এখানে আমরা আসি, তো এই যে সার্কুলেশন সাপ্লাইটা এই ডক্স কয়েনের, ডক্স কয়েনের সার্কুলেশন সাপ্লাই কিন্তু পাঁচশত ষোলো বিলিয়ন। আমরা হ্যামস্টারের দাম হচ্ছে এক টাকা আর এই ডক্সের দাম হচ্ছে দশ পয়সা। তা হ্যামস্টারের সাপ্লাই ছিল চৌষট্টি বিলিয়ন আর ডক্সের সাপ্লাই হচ্ছে পাঁচশত ষোলো বিলিয়ন। আবার ডক্সের টোটাল ম্যাক্সিমাম সাপ্লাই হচ্ছে পাঁচশত পঞ্চাশ বিলিয়ন, যেখানে হ্যামস্টারের সাপ্লাই হচ্ছে একশো বিলিয়ন। তাহলে এই যে আপনি কিন্তু বুঝতে পারলেন যে সাপ্লাই এবং ডিমান্ডের উপর ডিপেন্ড করেই কিন্তু এই দামটা কম বা বেশি হইতেছে। এখানে আমি একটা বাস্তব উদাহরণ আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন বাস্তব উদাহরণের ক্ষেত্রে আমরা যে প্রাকৃতিকভাবে একটা বিষয় সম্পর্কে জানি যে আমাদের দেশে লবণ উৎপাদন হয় বা চিনি উৎপাদন হয়, আমরা এটাকে দেশ নিয়ে চিন্তা করবো না, এটা গ্লোবালি চিন্তা করবো, গ্লোবাল মার্কেট। যেমন আমাদের যে কারেন্সিগুলো আছে বা crypto গুলো আছে, এগুলো কিন্তু গ্লোবালি ট্রেড হয়, মানে গ্লোবালি হয়ে থাকে সব কিছু, এটা কোনো দেশের উপর নির্ভর করে না ডিরেক্টলি। তো এখন আমরা চিন্তা করি যে গ্লোবালি যদি চিন্তা করি লবণ এবং চিনির কথা, এখন লবণের উৎপাদনটা চিন্তা করুন যে লবণ উৎপাদন করাটা কত সম্ভব। যেমন এক বস্তা যদি চিনি উৎপাদন করতে হয় তার জন্য কিন্তু কিছু আখের সাপ্লাই লাগবে, তার জন্য কিন্তু বেশ কিছু বিষয়ের যোগান লাগবে যেটা লিমিটেড। এখন আখ কিন্তু আনলিমিটেড না, কিন্তু আমরা যদি লবণের কথা বলি তাহলে কিন্তু লবণ যেহেতু সমুদ্রের পানি থেকে বা লবণাক্ত পানি থেকে উৎপন্ন হয়, তাই কিন্তু এই যে লবণের সাপ্লাইটা কিন্তু অনেক বেশি পরিমাণে সম্ভব বা বেশি রয়েছে। দেখুন লবণের দাম কত কম, আবার এই লবণের তুলনায় চিনির দাম কত বেশি। কারণ হচ্ছে এখানেও বিষয়টা হচ্ছে ডিমান্ড এবং সাপ্লাইয়ের বিষয়টা চলে আসছে। এখানে আরেকটা বিষয় আছে, যদি আপনি এটা বুঝতে পারেন আমি মনে করি এটা সবার জন্যই সহজ হবে।
এখানে হচ্ছে যে সাপ্লাইয়ের পরিমাণ লবণে বেশি আছে তাই লবণের দাম কম, এবং চিনির সাপ্লাইটা কম তাই চিনির দামটা এখানে বেশি। আবার এখানে আরও একটা বিষয় আছে, যে ন্যাচারাল বিষয়টা আমি বললাম, এই বিষয়টা আমি আপনাদের শেয়ার করি। ধরুন গ্লোবালি কোনো কারণে চিনির চাহিদা একেবারেই কমে গেছে বা কেউ চিনি কনজিউম করতেছে না, ওকে ফাইন, তাহলে কিন্তু চিনির দাম গ্লোবালি ফল করবে। এখন আবার কোনো একটা কারণে লবণের চাহিদাটা অনেক বেশি বেড়ে গেছে, সাপ্লাই কিন্তু লবণের বেশি আছে এবং চিনির সাপ্লাইটা কম। এখন লবণের সাপ্লাই বেশি থাকার পর থাকার পরও যে কোনো একটা কারণে লবণের চাহিদাটা বেড়ে গেছে, তখন কিন্তু লবণের দামটা বেড়ে যাবে। তাহলে এখন আমরা আসি হ্যামস্টার কম্ব্যাটে। এই হ্যামস্টার কম্ব্যাটের দাম যে এক টাকা বা তার কম, এর কারণ হচ্ছে এর সাপ্লাইটা অনেক বেশি। দেখুন এই হ্যামস্টার কম্ব্যাটের ডিমান্ডটা কিন্তু অনেক কমে গেছে। প্রথম দিকেই মানুষ এটার দাম দেখে একটু হতাশ হয়ে গেছে, যার কাছে যা আছে হয়তো সব সেল করে দিতেছে, এরকমই একটা বিষয়। এর জন্য কিন্তু একটা ডিমান্ড কমে আসছে, তাই এটার দামও কমে আসছে। এখন তাহলে কেন ডিমান্ড কম? কারণ এটার একদিকে সাপ্লাইও বেশি আছে, আবার অপরদিকে ডিমান্ড কম। তো আমরা একটু জানি যে বিটকয়েনের দাম, যে বিটকয়েনের দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার ডলার, মানে এটা যে আমরা আগের অনুপাতে যদি হিসেব করে যাই সহজ সুবিধার্থে, তাহলে এটার দাম হচ্ছে যে পঁয়ষট্টি লক্ষ টাকা বা পঁয়ষট্টি লাখ টাকা। এখন আমরা একটু নিচের দিকে আসি, এটার সম্পর্কে জানি। তো এটার সার্কুলেশন সাপ্লাই কত? এটার সার্কুলেশন সাপ্লাই হচ্ছে প্রায় বিশ মিলিয়ন, প্রায় বিশ মিলিয়ন। আর আমরা হ্যামস্টার কম্ব্যাটে দেখছি চৌষট্টি বিলিয়ন। মানে চিন্তা করুন এই বিশ মিলিয়ন আর চৌষট্টি বিলিয়নের মধ্যে কতটা পার্থক্য, এর পার্থক্যের কোনো শেষই নাই। এখন আবার এর একটা যে টোটাল ম্যাক্সিমাম সাপ্লাই আছে, টোটাল ম্যাক্সিমাম ম্যাক্সিমাম সাপ্লাই হচ্ছে একুশ মিলিয়ন। এখন এটার সাপ্লাই হচ্ছে একুশ মিলিয়ন, আর এটার যখন সাপ্লাই থাকবে কম, এটার ডিমান্ড থাকবে অনেক বেশি, তখন এটার দাম নিঃসন্দেহে বেড়ে যাবে। এখন চিন্তা করুন যে এটার সাপ্লাই হচ্ছে মাত্র একুশ মিলিয়ন। তো আশা করছি আপনি এখন বুঝতে পারছেন যে হ্যামস্টার কম্ব্যাটের দাম এত কম কেন।